ডিম দিয়ে যে কত রকমের রেসিপি তৈরি করা যায় আসলে সেটা অনেকেরই অজানা রয়েছে। আর যাদের বাচ্চারা একেবারে ডিম খেতেই চায় না, ডিমের সাদা অংশ খায় কিন্তু কুসুম খায় না, আজকের এই রেসিপিটা তাদের জন্য। আমি একটা বাটি নিয়েছি, এটা ছিল কাচের বাটি। এই বাটির মধ্যে ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি আমি। আপনারা চাইলে অন্য যে কোনো বাটি নিতে পারবেন, আমি দেখার সুবিধার্থে আমি এখানে কাচের বাটি ইউজ করেছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এখানে আমি প্রায় তিনটা ডিম নিয়েছি আর ডিমগুলোকে আমি সুন্দরভাবে ফেটিয়ে নিব। ডিমগুলোকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে এক পাশে রেখে চলে যাব চুলাতে। যত সুন্দরভাবে ডিমটা ফেটিয়ে নেওয়া হবে ততটাই সুন্দর হবে এই রেসিপিটা, দানা দানা ভাব থাকবে না। তো চলে এসেছি চুলাতে। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে সেখানে দুই চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। এখন ঘিটা মেল্ট হওয়ার অপেক্ষায়। ঘিটা গলে আসলে এর মধ্যে তখন বাকি উপকরণগুলো দিয়ে দিব। আমি একটা স্প্যাচুলার সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি ঘিগুলোকে। আপনারা চাইলে এর মধ্যে সয়াবিন তেলও দিতে পারেন। আমার কাছে যেহেতু ঘি ছিল তাই আমি ঘি দিয়েই তৈরি করছি। আর ঘি দিলে হয় কি, ডিমের যে আষ্টে গন্ধ সেটা থাকে না। এখন আমি তেজপাতা, দারচিনি এগুলো দিয়ে দিচ্ছি। এটাকে একটু ঘিয়ের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ঘন করে জাল করে রাখা এক লিটার দুধ। দুধটা দিয়ে দেওয়া হয়ে গেলে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিব এখানে দুই কাপ পরিমাণ চিনি। চিনি যে যার স্বাদ মতো দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এখানে দুই কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা মেল্ট হয়ে আসলে এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দিব। শুধুমাত্র তিনটা উপকরণ দিয়ে যে এত সুন্দর একটা মজার খাবার তৈরি হয়ে যায় ভাবাই যায় না। ডিমগুলোকে আমি ঢেলে দিলাম, এক হাত দিয়ে নাড়াচাড়া করছিলাম আর উপর থেকে ডিমগুলোকে ঢেলে দিলাম, দেখতেই পারলেন আপনারা। কারণ আমি যদি একবারে ডিমগুলোকে ঢেলে দিই আর নাড়াচাড়া না করি তাহলে দলা পাকিয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম সাদা এলাচ গুঁড়া, তিনটা সাদা এলাচ এখানে আমি গুঁড়া করে নিয়েছি সুন্দরভাবে, সেটাকে ঢেলে দিয়ে এখন অনবরত নাড়তে থাকবো, নাড়াচাড়া বন্ধ করা যাবে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভ্যানিলা পাউডার। ভ্যানিলা পাউডার দিলে এর স্মেলটা আরো বেশি সুন্দর আসবে, একেবারে আষ্টে গন্ধ আসবে না এবং কেউ বুঝতেই পারবে না এটা আমি ডিম দিয়ে তৈরি করেছি। আর একটু ঘন হয়ে গেলে এটাকে আমি নামিয়ে নিব। এটার কনসিস্টেন্সিটা দেখেন এখনো পাতলা রয়ে গেছে, আর একটু ঘন করে নামিয়ে নিব। এই তো আমার হয়ে গেছে। গরম অবস্থায় এরকম থাকবে আর ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে যাবে। তৈরি হয়ে গেল আমার মজাদার সুস্বাদু ডিমের হালুয়া। এটাকে একটা বাসনে আমি ঢেলে নিব। আর এই হালুয়াটা খাওয়ার পরে বাড়ির কেউ বুঝতেই পারেনি যে এটা আমি ডিম দিয়ে তৈরি করেছি। দেখেন কত সুন্দর লাগছে। আর একটু সৌন্দর্য বাড়িয়ে নেওয়ার জন্য এখানে আমি কিশমিশ দিয়ে নিব। এখানে আমি কালো কিশমিশ ব্যবহার করেছি দেখা সৌন্দর্যের জন্য। আপনারা যদি চান তাহলে কিশমিশ নাও দিতে পারেন, অপশনাল আর কি। এটা হাত দিয়ে একটু বসিয়ে দিলাম, দেখেন কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বাচ্চাদের সামনে দিলে এই হালুয়াটা একেবারে মজা করে খাবে, তারা বুঝতেই পারবে না এটা ডিম দিয়ে তৈরি করেছি। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এই হালুয়াটা। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল। দেখা হয়ে যাবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।